মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, কত সুন্দর কাশফুল দেখেন, বাতাসের সাথে ঝুল খাইতে আছে। আসলে এত সুন্দর কাশফুল, মানে আপনার ওদিক থেকে বাতাস আসতেছে আর লড়তে আছে, কি সুন্দর লাগতেছে ভাই, এত সুন্দর সিনারি। তা আমি বারবার আপনাদেরকে বলি যাই ভাই, যারা এই গ্রামের পরিবেশটা দেখতে চান, গ্রামের দৃশ্যটা দেখতে চান, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আর এরকম নিত্য প্রয়োজনীয় ভিডিও যদি পেতে চান, তাহলে আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন আর সাবস্ক্রাইবার করে রাখবেন। তাহলে দেখবেন আমি আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার জন্য উপস্থিত হইতে পারবো, বুঝছেন ভাই? এই যে দেখেন কত সুন্দর কাশফুল, আসলে এক একটা ফুলের সিজন এত সুন্দর লাগে বলার বাইরে। আপনারা গ্রাম অঞ্চলে থাকতে পারবেন। আর বেশিরভাগ যারা কন্টেন্ট বানায়, ইউটিউবের ভিডিও বানায়, আসলে ঢাকার শহর যা আছে অনেক কন্টেন্ট আছে, কিন্তু গ্রামের এরকম দৃশ্যগুলো দেখে না। যারা গ্রামে থাকে তারা কন্টেন্ট বানায় এরকম কন্টেন্ট দিয়ে, এরকম পরিবেশ জায়গা দিয়ে, বুঝছেন ভাই? কত সুন্দর। তা আপনাদের কাছে কীরকম লাগছে একটু কমেন্টে জানাবেন ভাই, আমার কাছে খুবই ভালো লাগছে। তো যারা আমার ইউটিউবের ভিডিওটা দেখেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার করে রাখবেন, অনুরোধ করছি প্রিয় ভাই। এই যে দেখেন এত সুন্দর পরিবেশ, বিকাল টাইমে এসেছি, এরপরে দেখেন কত সুন্দর কাশফুল। এই যে দেখেন বাতাস আসতেছে, দোল খাচ্ছে, বাতাস আসতেছে, দোল খাচ্ছে। কাশফুল আসলে আস্তে আস্তে সিজন আসতেছে আর কাশফুল বাড়তে আছে, বুঝছেন দর্শক ভাইরা? এত সুন্দর কাশফুল দেখেন, আপনি যেই দিকে তাকাইবেন সেই দিকে কাশফুল, কাশফুলের কোনো শেষ নাই, অগণিত কাশফুল। আবার আকাশের ওয়েদারটা এত সুন্দর ভাই, বলার বাইরে। দেখেন আপনাদের কাছে কীরকম লাগছে একটু কমেন্টে জানাবেন দর্শক ভাইরা। কাশফুল অগণিত এখানে দেখেন।